কখনো কখনো ভোট গ্রহণ চলাকালীন বা পরবর্তীতে অপ্রীতিকর পরিস্থিতির উদ্ভব হতে পারে। এ ধরনের কোনো পরিস্থিতি সৃষ্টি হলে কিভাবে তা মোকাবেলা করা হবে, সে বিষয়ে নির্দিষ্ট নির্দেশনা রয়েছে। প্রথমত, ভোট গ্রহণ চলাকালীন বা পরবর্তীতে কোনো অপ্রীতিকর পরিস্থিতির উদ্ভব হলে প্রিজাইডিং অফিসার তা আইনানুগ উপায়ে মোকাবেলা করবেন। কেউ জাল ভোট প্রদানের উদ্দেশ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করলে বা ভোট কেন্দ্রে কোনো অসদাচরণ করলে তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে হস্তান্তর করা হবে। দ্বিতীয়ত, কোনো পোলিং এজেন্ট বা অন্য কেউ যদি কোনো ভোটারের পরিচিতিকে, যেমন ভোটার নির্দিষ্ট এলাকার নন কিংবা আগে ভোট দিয়েছেন, এরকম চ্যালেঞ্জ করেন, সেক্ষেত্রে এজেন্টকে একটি নির্ধারিত ফর্ম পূরণ করতে হবে। ফর্মটি নগদ 100 টাকার সাথে সহকারী প্রিসাইডিং অফিসারের কাছে জমা দিতে হবে। এরপর ভোটারকে চ্যালেঞ্জ সম্পর্কে জানাবেন এবং চ্যালেঞ্জ সত্য প্রমাণিত হলে ভোটার যে 6 মাসের জন্য জেলে যেতে পারেন তা ভোটারকে জানাবেন। এরপর ভোটারকে জিজ্ঞেস করবেন যে ভোটার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে কিনা। যদি অ্যাকসেপ্ট করেন, তাহলে সংশ্লিষ্ট ভোটারকে ব্যালট পেপার প্রদান করা হবে এবং ভোট দেওয়ার পর চ্যালেঞ্জ ভোটের খামে রাখা হবে। অন্য ভোট গণনার পর চ্যালেঞ্জ ভোটটি বৈধ হলে ভোটটি যে প্রার্থীর পক্ষে দেওয়া থাকবে, সেই প্রার্থীর পক্ষে গণনা করা হবে। তৃতীয়ত, যদি কোনো ভোটার যিনি চোখে দেখেন না কিংবা নিজের ভোট নিজে দিতে অক্ষম, সেক্ষেত্রে তার পছন্দ মতো 21 বছরের বেশি কোনো ব্যক্তিকে নিয়ে আসতে পারবে। তাকে সাথে নিয়েই গোপন কক্ষে গিয়ে ভোট দিবেন। গোপন কক্ষে ভোটার ও তার পছন্দের ব্যক্তি ছাড়া আর কেউই থাকতে পারবেন না। ভোট শেষ হলে ভোটার যথারীতি তার ভোট ব্যালট বাক্সে ফেলবেন। আর যদি কোনো ভোটার এসে বলেন যে তিনি ভোট দেননি, তার হাতে কালি নেই, কিন্তু অফিসিয়াল লিস্ট এবং মুড়িপত্রে তার স্বাক্ষর আছে, মানে তার ভোট ইস্যু হয়ে গিয়েছে, তাহলে ভোটার একটি সান্ত্বনামূলক ভোট দিতে পারবেন। অর্থাৎ তাকে আরেকটি ব্যালট পেপার প্রদান করা হবে, কিন্তু তার ভোটটি ব্যালট বাক্সে না ফেলে একটি আলাদা খামে রাখা হবে। পরে এই ভোটটি আর গণনা করা হবে না। এটিকে বলা হয় টেন্ডার্ড ভোট। আপনার একটি ভোটই গণতন্ত্রকে শক্তিশালী করে। নির্ধারিত দিনে ভোট কেন্দ্রে গিয়ে আপনার ভোটাধিকার প্রয়োগ করুন।